বাংলাদেশের রমজান, হ্যাঁ, মুসলিমদের জন্য না, বাংলাদেশের রমজান ইবাদাতের জন্য না। না, আমি একটু বলি যে বাংলাদেশের রমজানের যে তিরিশটা রোজার প্রথম দশ দিন, এ প্রথম দশ দিন রহমতের দশ দিন, এ হচ্ছে গিয়ে এই যে খেজুর, লেবু, তরমুজ বিক্রেতাদের জন্য। আর পরের যে দশ দিন মাগফিরাতের দশ দিন, সেগুলো হচ্ছে পোশাক ব্যবসায়ীদের জন্য। আর পরের যে নাজাতের দশ দিন, সেই দশ দিন হইতেছে যে পরিবহন ব্যবসায়ীদের জন্য। না ভাইয়া, এটাই বাস্তব, এটাই বাস্তব। আপনি যাই যা বলেন, কারণ বাংলাদেশে রমজান আসার এক মাস আগে থেকে ব্যবসায়ীরা মাল জিনিস সব গোডাউনে মজুত করে রাইখা দেয় যে রমজান আসলে বাড়তি দামে বেচবে। আর অন্য সব যে দেশগুলো আছে ভাইয়া, রমজান আসলে দাম কমাইয়ে দেয় যে মানুষ একটু স্বস্তিতে বাজার করবে, দ্রব্যমূল্যের দাম কম থাকবে, মানুষ কাজ কম করবে, মানুষ এবাদাত বেশি করবে, পাপ মোচন করবে, এইটাই ভাইয়া। কিন্তু বাঙালি এই চোরের গোষ্ঠী ভাইয়া ভালো হইতে পারলো না ভাইয়া। বাঙালি, আপনাদের একটা কথা বলি ভাইয়া, গুর্দার বাড়ি, হ্যাঁ, গুর্দার বাড়ি একটা নামায় পড়বে না ভাইয়া। ভালো হন, সময় থাকতে ভালো হন।